আসসালামু আলাইকুম। নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংস ভুনা। তো রেসিপিটা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজ আমি একসঙ্গে পেস্ট করেছিলাম, তো রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আদা পেস্ট দিচ্ছি, আদাটা একটু হাঁসের মাংসের জন্য একটু বেশি দিতে হবে। জিরা পেস্ট। তো এখন একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে এখন আমি চারটা তেজপাতা দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষাবেন মাংসের টেস্ট কিন্তু ততই বেশি হবে, এটা আমি বারবার প্রতিটা ভিডিওতেই বলে থাকি। তো সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা কিন্তু পুড়ে না যায়। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে মাংসের টেস্ট বৃদ্ধি হবে। তো এখানে হাঁসের মাংস দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মাংসটাকে মশলার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে এখন কষিয়ে নিতে হবে। মাংসটা যত ভালো করে কষানো হবে, মাংসের মধ্যে মাংসের যে মশলাগুলো ব্যবহার করেছি মাংসের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে। দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কোনো প্রকার পানি এখনও আমি এখানে অ্যাড করি নাই। মাংসটাকে কষিয়ে আমি মনে করেন এভাবে এটাকে আশি পারসেন্ট এভাবেই আমি মাংসটা রান্না করে নিব।
তো আজকে আমি নারিকেলের দুধ দিয়ে মাংস রান্না করব। তো নারকেল কুড়ানো নিয়েছি। তো নারকেল কুড়ানোটাকে সামান্য একটু পানি দিয়ে এটাকে হাত দিয়ে চিপে আমি নারিকেলের যে দুধ সেটা বের করেছি। আর এটা কিন্তু নারিকেলের সেই কুড়ানো শোভা না, এটা কিন্তু তেল জমাটবদ্ধ হয়ে গেছে। এটা এই যে একটু চুলার উপরে একটু দিলে এটা গলতে শুরু করে দেবে সঙ্গে সঙ্গে। তেলগুলো, নারিকেলের তেলগুলো জমা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গলে যাচ্ছে এখন কত সুন্দরভাবে। নারকেলের, আপনারা চেষ্টা করবেন নারকেলের এই দুধটা একটু বেশি ব্যবহার করার, তাহলে হাঁসের মাংসটা অনেক সুস্বাদু হবে। তো এভাবে দেখুন খুব সুন্দর করে এখন নারিকেলের দুধ দিয়ে মশলাটা, মশলার মধ্যে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন নারিকেলের দুধ দিয়ে এটাকে আরও কিছু সময় কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার মাংস কিন্তু কষানো হয়ে গেছে, মানে এখন আশি পার্সেন্টের মাংসটা কিন্তু সিদ্ধ হয়েই গেছে। শুধুমাত্র আমি সামান্য একটু গরম পানি ব্যবহার করব। তো এই যে হাঁসের মাংসের জন্য আমি গরম পানি করে রেখেছিলাম, তো এই গরম পানিটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে জাস্ট পাঁচ সাত মিনিটের মতো একটু ফুটন্ত করব, তাহলে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। খুব বেশি পানি আমার দরকার নাই, মাংসটাকে কষিয়ে আমি রান্না করতেছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটাকে আমি সাত আট মিনিট রান্না করেছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব লো হিটে, আর দুই মিনিটের মতো এটাকে রেখে দিব। আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হাঁসের মাংস নারিকেলের দুধে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।